হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে আবারও বিকালে বের হয়ে পড়ছি আজকে মাছ ধরতে। সাথে আছে আমাদের সাজিদ ভাই। তো এদিকে ভাইকে নিয়ে তো আজকে রওনা দিয়ে দিছি মাছ ধরার জন্য। আর এদিকে ড্রাইভিং করতেছি আমি, হাবিবের নাকি সাইকেল চালাতে কষ্ট হয়, আসলে হানিরাট খাইতে হবে, ওর সুস্থতা কামনা করছি। আর আমরা চলে আসছি অনেকটা দূর, আরো অনেক দূর আমাদের যাইতে হবে। আর ডান পাশে দেখা মিললো আমাদের নতুন কলেজের, ইনশাল্লাহ খুব সুন আসতেছি। এখন তো স্কুল কলেজ নাই, না থাকার অভাবটা বুঝতেছি এখন।
এই পথ যদি না শেষ হয়
3টা বাজে এখন।
তবে কেমন হতো তুমি বলো তো।
সেদিনকে এই পুকুরে হাওলা দিন কি করছে, মাছ পাই না ভাই, 3 ঘন্টায় 3টা চলে গেছি।
ইতিমধ্যে কি করলি?
ওই ওই
তো আমাদের গাড়ি পার্কিং করব।
আগা
এই যে সাজিদ ভাইয়ের গাড়ি।
মাছ ধরা
I I মামা কাম সারছে রে। তো গাইজ আমরা প্ল্যানিং করছি কোথায় মাছ ধরবো আজকে।
আসলে আমরা প্ল্যানিং করতেছি কই আজকে মাছ ধরবো, কিন্তু এদিকে তো সাজিদ ভাই রেগে গেছে, হাবিবুর বারবার সাজিদ ভাইকে ডিস্টার্ব করতেছে। তো আমরা প্লেস ঠিক করার জন্য রওনা দিলাম, দেখি এবার কই যাওয়া যায়।
ভাই আমি একটু খাইতাম তো, দেন ভাই খাই।
এই পরে যা ব্লগ না, এই কি দিব, এই খায়া যাইবো তোমার আগে শক্ত করে নেই
মাছও দেবো। শক্ত ইয়ে করতে পারেন তোমার মতো মূর্তিটা।
ভাই, এটা রেখে দেন তো, এটা পরে বানান নি, এটা রেখে দেন
আমি এবার কিনে গেলে যখন সবজি এই আটা
এই যে bag Gucci, gift from HS Hridoy Sheikh. না
এই হাবিবুর পোলারা যে এত ডিস্টার্ব করে রে ভাই, ওর জ্বালা আর পারলাম না, ওরা কিছু বুঝতে পারলাম না। আমরা পালাই পুকুরে ছিপ, ওই ফালাই কই ছিপ, দেখেন সেই জায়গায় কি মাছ পাইবো কোনোদিন। ছাগল ছাগল নিয়ে মাছ ধরতে যাও বিপদ, ভয়েস ওভার দিতে যাও হাসি হইতেছে আমার। আবার কই ছিপ ফালায় আবার ভিডিও করতেছে এদিক দিয়ে। যাই হোক আমি একটা মাছ পেয়ে গেছি,
ভাই।
একটা না এর মধ্যে অনেকগুলি পাইছিলাম, কিন্তু ভিডিও করছে হাবিবুর একটা। এরপর মাছের জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করতেছি, এবার তো মাছের কোনো দেখাই পাইতেছি না।
এই গাড়ির মধ্যে মাদক আছে।
বড় ছেলে চালাইছে।
ওই পাশে মাছের দেখা না পাওয়া এবার আমরা প্লেস চেঞ্জ করে ফেলছি, চলে আসছি মেডিকেলের সামনে। মেডিকেলের সামনে আসতে না আসতে আমাদের মেডিকেলে পাঠানোর জিনিস চলে আসছে।
হৃদয়ের ভাই ব্রাদার আইসা পড়ছে।
দেন একটা বাড়ি দেন।
দিব দিব দাঁড়া।
আমরা এই পাশে এত কষ্ট করে মাছ ধরতেছি, কিন্তু এদিকে হাবিবুর একটা মাছও এ পর্যন্ত পাই নাই, খাওয়া দাওয়ার শেষ নাই।
তো গাইজ দেখতেই পাচ্ছেন আমাকে আবির ট্রিট দিল, আর কামলারা মাছ ধরছে। তো গাইজ
কথাটা কইলি কি তুই? তোর বন্ডামি ছুটামনি খারাপ, তুই তো আমাকে কোনো মান ইজ্জত দিলি না, নিজে তো একটা মাছও ধরতে পারলি না, আমাকে কোনো মান ইজ্জত দিলি না, কথাটা বললি কি তুই? আমাকে মাছই তোর ডেলিভারি করে খাইতে হইবো, এছাড়া তো তোর কোনো উপায় নাই, তোর কোনো গতি আমি দেখতেছি না। হ্যাঁ ঠিক আছে, এই চাকরি তোরে মানাইবো, রং তামশা তো ভালোই করা পারোস।
কি ভাই উঠলো না?
ভাই আমার সিবাটা ভাঙ্গেন না আপনি।
তো যাই হোক গাইস, আজকে টুকটুক করে আমরা অনেকগুলি মাছ ধরে ফেলছি। আসলে মাছ ধরাটা আমার একটা শখ, আর কেন জানি এটা একটা ভালো লাগা কাজ করে আমার।
অ্যাকচুয়ালি
যার জন্য আমি মাছ ধরতে যাই। আর এখন ফিরে যাচ্ছি বাসায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
জানি।
জানি না ভয়েস ওভার কেমন হয়েছে, খুব শর্ট দেওয়ার চেষ্টা করছি।